আজকের আলোচনাটা মেইনলি শুরু হবে এক স্টুডেন্টের কোয়েশ্চেন দিয়ে। আমাকে এক স্টুডেন্ট কোয়েশ্চেন করেছিল কোন কোন কান্ট্রিতে বাংলাদেশি স্টুডেন্টসদের জন্য স্পেশালি ব্যাচেলর প্রোগ্রাম এবং মাস্টার্স প্রোগ্রামের জন্য free of cost, that means কোনো টিউশন ফি নেই। তো আশা করি বিষয়টা খুব সহজে আমি আপনাদেরকে বোঝাতে পারবো। যেমন আমার এখানে কিছু লিস্ট আছে, আমি ভার্সিটিগুলো খুঁজে খুঁজে বের করে রেখেছি যে কোন কান্ট্রিগুলো বাংলাদেশি স্টুডেন্টদের জন্য স্পেশালি মাস্টার্স অ্যান্ড ব্যাচেলর প্রোগ্রামের স্টুডেন্টদের জন্য ফ্রি অফ কস্ট প্রোগ্রামটা প্রোভাইড করতেছে। That means এখানে দুইটা বিষয় আমাদের খেয়াল রাখতে হবে যে ওই কান্ট্রির local language, that means native ল্যাঙ্গুয়েজের উপরে ফোকাস করছে এবং taught in English, that means দুইটা দুইটা ল্যাঙ্গুয়েজের উপরে প্রোগ্রামগুলো ফোকাস করে ওরা স্পেশালি। যে নাম্বার ওয়ান হচ্ছে কি নেটিভ ল্যাঙ্গুয়েজ, নেটিভ ল্যাঙ্গুয়েজ মানে ওই দেশের ল্যাঙ্গুয়েজটা। আরেকটা প্রোগ্রাম আছে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য, সেটা হচ্ছে প্রোগ্রামটা চুজ করতে হবে আপনাকে ভার্সিটির ওয়েবসাইটে ঢুকে taught in English program, that means সেটা দুইটা জায়গায় হতে পারে, specially bachelor program and masters program, right? So স্টুডেন্টের কোয়েশ্চেন ছিল স্যার কোন কোন দেশে এরকম স্পেসিফিকলি বলতে বলেছিল আমাকে, that's why আমি তার কোয়েশ্চেনটাকে ফোকাস করে আজকের আলোচনাটা শুরু করতে চাচ্ছি। তো কোয়েশ্চেনটা আসলে খুব অথেন্টিক কোয়েশ্চেন এবং আশা করি যারা বাইরে যেতে চাচ্ছেন স্পেশালি অনেকে দিশায় সিস্টেম খুঁজে পাচ্ছেন না যে কোন কান্ট্রি চুজ করব, কোন কান্ট্রি আমাকে ফ্রি অফ কস্ট পড়াবে, তো এরকম ভার্সিটি, তো তার কোয়েশ্চেন অনুযায়ী আমি আনসার করতেছি, right? So keep patient, don't worry. Just number one হচ্ছে জার্মানি। আপনারা জানেন জার্মানি হচ্ছে সেন্ট্রাল ইউরোপের একটা কান্ট্রি, যেখানে কিন্তু ইন্টারন্যাশনাল স্টুডেন্টসদের জন্য ওরা স্পেশালি ফ্রি অফ কস্ট প্রোগ্রামগুলো চালু করেছে। Not in every program, but অনেক সাবজেক্ট আছে, মোস্ট অফ the subject সেগুলো ঘেটে ঘেটে আপনাকে বের করতে হবে। যেমন ধরেন ব্যাচেলার প্রোগ্রাম আছে, মাস্টার্স প্রোগ্রাম আছে। এখানে ব্যাচেলার প্রোগ্রামে কিছু কিছু সাবজেক্ট ইন্টারন্যাশনাল স্টুডেন্টসদের জন্য ওরা ফ্রি অফ কস্ট, মানে কোনো টিউশন ফি পে করতে হবে না। আর মাস্টার্সে স্পেশালি একটু বেশি, মাস্টার্সে কিন্তু টিউশন ফি লাগেই না বললে চলে। এবং মোস্ট অফ the subject, যেসব সাবজেক্টে ওরা ইন্টারন্যাশনাল স্টুডেন্টসদেরকে অফার করে প্রোগ্রামটা ক্যারি করার জন্য, ওরা কিন্তু ফ্রি অফ কস্ট প্রোভাইড করে। নাম্বার টু হচ্ছে অস্ট্রিয়া। অস্ট্রিয়া এমন একটা কান্ট্রি, এটা আপনারা জানেন যে সেন্ট্রাল ইউরোপের একটা কান্ট্রি। এটা কিন্তু জার্মানির একটা কলোনিয়াল কান্ট্রি ছিল আগে। আপনারা জানেন যে জার্মানির সাথে জার্মানি, সুইজারল্যান্ড, ইটালি এরা একই বলয়ে অবস্থিত। সো তাদের কারিকুলাম কিন্তু সেম। তো এইখানে দেখা যাচ্ছে স্পেশালি যে অস্ট্রিয়া যেটা করে ওরাও সেম, মাস্টার্স এবং অনার্স প্রোগ্রাম যারা করতে চায়, ব্যাচেলর অ্যান্ড মাস্টার্স, তাদেরকে কিন্তু ওরা ইন্টারন্যাশনাল স্টুডেন্টসদের জন্য ফ্রি অফ কস্ট প্রোগ্রামগুলো চালু করেছে। স্পেশালি ধরেন আপনার অ্যাপ্লিকেশন ফিও নাই। আপনি অনেক ইউনিভার্সিটি আছে যেসব ইউনিভার্সিটি আপনি অ্যাপ্লাই করতে গেলে কোনো কস্টিংই নেই, কোনো চার্জ নেই। যেমন ইউএসএতে দেখবেন একটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে গেলে স্পেশালি $100 থেকে $200 অ্যাপ্লিকেশন ফি লেগে যেতে পারে অনেক সময়, অনেক সময় $250 পর্যন্ত লেগে যায়, কিন্তু এখানে কিন্তু অ্যাপ্লিকেশন ফি নাই। আর ফাইনালি আমি একটা কান্ট্রি বলবো যেটা 3 নাম্বার কান্ট্রি, কিন্তু সব সেম, নাম্বার 1, 2 যেটা আমি বর্ণনা করেছি একই প্রসেস, কিন্তু এটাও খুব স্পেশাল একটা কান্ট্রি। আপনারা জানেন, জেনে খুব আনন্দিত হবেন যে এখানে ভিসা অনেক প্রচুর ভিসা হয়, সেটা হচ্ছে স্পেশালি ইটালি। ইটালিতে কিন্তু পাবলিক ভার্সিটির অভাব নেই, অনেক পাবলিক ইউনিভার্সিটি যেখানে কিন্তু খুব সহজেই আপনি এন্ট্রি নিতে পারবেন উইদাউট টিউশন ফি, সেটা ব্যাচেলার প্রোগ্রাম হোক মাস্টার্স প্রোগ্রাম হোক, এখানে কোনো সেমিস্টার ফি নেই। সো এই চাপটা যারা নিতে চাচ্ছেন যে আমার সেমিস্টার ফির চাপ প্রেশারটা আমি নিতে পারবো না, তারা কিন্তু এই তিনটা কান্ট্রি চুজ করতে পারেন। আমি আবার বলছি, জার্মানি, অস্ট্রিয়া, অস্ট্রেলিয়া না কিন্তু Austria, Germany, Austria and Italy. তো এই তিনটা কান্ট্রি কোনো টিউশন ফি নাই, specially most of the universities. তো এই ইউনিভার্সিটিগুলো আপনাকে খুঁজে খুঁজে বের করতে হবে। তো আজকের আলোচনায় যেটা ছিল যে আমার এক স্টুডেন্টসের তার কমেন্ট ছিল এরকম যে স্যার কোন ইউনিভার্সিটিগুলো ওয়ার্ল্ডের কোন কান্ট্রিগুলো ফ্রি অফ কস্ট প্রোগ্রামগুলো প্রোভাইড করে থাকে ইন্টারন্যাশনাল বাংলাদেশি স্টুডেন্টসের জন্য। তো এখানে কিন্তু বাংলাদেশি স্টুডেন্টরা খুব সহজেই অ্যাপ্লাই করতে পারবেন। এখানে আর একটা বিষয় যেটা হচ্ছে আপনাকে খুঁজে বের করতে হবে ঘেটে ঘেটে, ওয়েবসাইট ঘেটে ঘেটে যে পাবলিক ইউনিভার্সিটি কোনগুলা, সেই পাবলিক ইউনিভার্সিটির লিস্ট বের করতে হবে আপনাকে। আর এই পাবলিক ইউনিভার্সিটির লিস্ট অনুযায়ী আপনার রিকোয়ারমেন্ট ম্যাচ করে কিনা তারপরে সেখানে অ্যাপ্লাই করতে হবে, রাইট? সো সেক্ষেত্রে আপনি যেটা করতে পারেন, প্রথমত তিনটা ইউনিভার্সিটি চুজ করবেন, তিনটা কান্ট্রি চুজ করবেন, তিনটা কান্ট্রির পাবলিক ইউনিভার্সিটির লিস্ট বের করবেন, তারপরে সেগুলা একটা একটা ঢুকে ঢুকে দেখবেন আপনার রিকোয়ারমেন্ট ম্যাচ করে নাকি। তো পরবর্তী ভিডিওতে আপনারা যেটা পাবেন যে public varsity and private varsity দুইটার কম্প্যারিজন একটা স্টাডি পাবেন, যেটার মধ্যে আপনার পাবলিক ইউনিভার্সিটির ফ্যাসিলিটিস কি আর প্রাইভেট ইউনিভার্সিটির ফ্যাসিলিটিস কি, কত দিনের ভিতরে তারা অফার লেটার প্রোভাইড করে থাকে একটা ক্যান্ডিডেটকে। সো এটা নিয়ে আমাদের নেক্সট সেগমেন্ট হবে। তো আশা করি ভিডিওর সাথে থাকবেন, তাহলে পরবর্তী আপডেট পেয়ে যাবেন। Thank you, best of luck.